আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা আমাকে কিছু কমেন্টস করে বা ফোন দিয়ে অতিষ্ঠ করে তুলেছেন, সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও দিচ্ছি। আশা করি এই ভিডিওর পরে নাগরিক সনদ, স্থায়ী বাসিন্দা সনদ, মার্কশিট, ফল প্রকাশের তারিখের যে প্রত্যয়ন, এই সংক্রান্ত আর কোনো জিজ্ঞাসা ইনশাল্লাহ আপনাদের থাকবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এবং আজকে যদি চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের যে নাগরিক সনদ, স্থায়ী বাসিন্দা সনদ এক কিনা, বা এটা দুইটা আলাদা নিতে হবে কিনা, বা এটার প্রত্যয়নপত্র একই কিনা ইত্যাদি প্রশ্ন আপনারা করেই চলেছেন। তো এখানে আমি দেখেন একটা নমুনা স্থায়ী বাসিন্দা সনদ আপনাদেরকে দেখাচ্ছি। স্থায়ী বাসিন্দা সনদ, কথা হলো এইটা কেন চাচ্ছে, যাতে করে কেউ দুই নাম্বারই করে নিজের জেলা বাদ দিয়ে পাশের জেলায় তাদের হক না মেরে দিতে পারে, সেই জন্য এই সনদটা চাচ্ছে। তো এখন কথা হলো নাগরিক সনদ আর স্থায়ী বাসিন্দা সনদ এক কিনা। আমি যদি বলি হ্যাঁ এক, তাহলে এটা মেনে নেন যে এটা এক, কারণ নাগরিক সনদেও আপনার যা লেখা থাকে স্থায়ী বাসিন্দা সনদেও কিন্তু সেই একই জিনিস লেখা থাকে। তাহলে স্থায়ী বাসিন্দা সনদ এবং নাগরিক সনদ মোটামুটি এক। তবে আপনারা যদি দুইটা তুলে দুইটা জমা দেন তাতেও সমস্যা নেই, একটা জমা দেন তাতেও কোনো সমস্যা নেই। যারা একটা প্রমাণ দেখেন, যেখানে আজকে কিন্তু গোপালগঞ্জের একটা কাগজপত্র জমা দেওয়ার ডেট হয়েছে, সেখানে কি বলেছে 4 নম্বরটা একটু লক্ষ্য করেন। এখানে বলা হয়েছে যে স্থায়ী ঠিকানার সপক্ষে মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর বা নাগরিক সনদ এটা দিতে হবে। তাহলে নাগরিক সনদ দিতে হবে বা স্থায়ী ঠিকানা সাপেক্ষে সনদ দিতে হবে। এই যে স্থায়ী বাসিন্দা লেখা থাকতে হবে, স্থায়ী বাসিন্দা এই কথাটা যদি লেখা থাকে তাহলে একটা দিলেই হবে। আপনি যদি দুইটা দেন তাতেও কোনো অসুবিধা নেই। এবং এটার অরিজিনাল কপি জমা দিতে হবে কিনা, না, অরিজিনাল কপি দিতে হবে না, সত্যায়িত করতে হবে এবং ফটোকপি করে দিতে হবে। আচ্ছা, অনেকের বলছেন যে নাগরিক সনদ লেখা নেই, প্রত্যয়নপত্র লেখা, হ্যাঁ তাতেও কোনো সমস্যা নেই। এই কথাগুলো যদি থাকতে হবে, দেখেন এই যে আমি একটা প্রত্যয়নপত্রের একটা লেখা দিচ্ছি, প্রত্যয়নপত্রের লেখা এখানে এখানে তিনি এই অত্র বিদ্যালয়, অত্র ইউনিয়নের স্থায়ী বাসিন্দা, দেখেছেন এখানে কি লেখা, তিনি স্থায়ী বাসিন্দা। আমার ব্যক্তিগতভাবে পরিচিত, আমার জানা মতে তিনি কোনো আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করেননি। আপনাদের ফরম্যাট যেমনই হোক না কেন, আপনার ইউনিয়ন চেয়ারম্যান যদি আপনাকে সার্টিফাই করে দেয় যে আপনি ওই এলাকার বাসিন্দা, তাহলে ওইটাই নাগরিক সনদ, ওইটাই স্থায়ী বাসিন্দা সনদ, ওইটাই আপনার প্রত্যয়নপত্র, যাই বলেন না কেন, আপনি একটাও দিতে পারেন, দুইটাও দিতে পারেন। গোপালগঞ্জে একটা চাওয়া হয়েছে, একটা দিতে পারেন, এটা সত্যায়িত করে ফটোকপি দিতে হবে। এরপরে আসি স্থায়ী সনদ সংক্রান্ত আপনাদের আরো কিছু প্রশ্ন আছে।
স্থায়ী সনদ। এখন অনেকে প্রশ্ন করেছেন যে আমার স্বামীর বাড়ি তো অন্য উপজেলায় বা অন্য জেলায়, আর আমার বাবার বাড়ি তো অন্য জায়গায়, আমার তো ন্যাশনাল আইডি বাবার বাড়ি থেকে করা, আর আমি তো এখন আবেদন করেছি স্বামীর বাড়ি থেকে। মেয়েদের জন্য এই সুযোগটা তো আছেই, আপনি হয় স্বামীর বাড়ি আবেদন করতে পারেন, বাবার বাড়ির ঠিকানায় আবেদন করতে পারেন। আপনি আবেদন করেছিলেন, যে ঠিকানায় আবেদন করেছিলেন সেইখান থেকে আপনার নাগরিক সনদ, স্থায়ী সনদ যা বলেন না কেন সেইখান থেকে তুলতে হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে আপনি যদি স্বামীর বাড়ি থেকে আবেদন করে থাকেন, আপনার অ্যাপ্লিক্যান্টস কপিটা দেখুন, ওখানে স্থায়ী ঠিকানা কি দেওয়া আছে, স্বামীর ঠিকানা দেওয়া আছে। যদি স্বামীর ঠিকানা দেওয়া থাকে তাহলে স্বামীর ঠিকানায় আপনাকে স্থায়ী বাসিন্দার সাপেক্ষে সনদ দিতে হবে। এখন কথা হলো, স্বামীর ঠিকানায় আপনাকে স্থায়ী সনদ দেবে কেন? এটা দিতে চাইবে না, তাই তো? কিন্তু হ্যাঁ দেবে। আপনি প্রত্যয়নপত্র নেবেন যে আমার স্বামী উমুক, তার পিতা উমুক, তার মাতা উমুক, আর ওখানে উল্লেখ করতে হবে আপনার নাম, আপনার স্বামীর নাম, স্বামীর পিতামাতার নাম, তারপরে আপনার মাতামাতার নামও দিতে পারেন, ইত্যাদি দিয়ে বলতে হবে যে সে উমুকের বৈবাহিক সূত্রে স্থায়ী বাসিন্দা। এইভাবে একটা প্রত্যয়নপত্র আপনি স্বামীর এলাকা থেকে নিয়ে নেবেন, নিয়ে জমা দিবেন, নো ডাউট, কোনো সমস্যা নেই, এটা জমা দিলেই হয়ে যাবে। আর যদি আপনি বাবার বাড়ি থেকে আবেদন করে থাকেন তাহলে বাবার বাড়ি থেকেই আপনার এই স্থায়ী বাসিন্দা সনদ বা নাগরিক সনদ বলেন আর প্রত্যয়নপত্র, এটা আপনার সেখান থেকে নিতে হবে। আবেদন কপিটা একটু খেয়াল করুন, যেখানে দেওয়া আছে সেখান থেকে নিয়ে আপনার জমা দিতে হবে। আর কেউ যদি, আচ্ছা অন্য বিষয়ে আমি কথা বলতে চাই না, আর কি কি বিষয় ছিল সেটা একটু দেখি। মার্কশিট দেখেন, গোপালগঞ্জের এখানে দেখেন 10 নম্বর পয়েন্টটা একটু খেয়াল করেন, তারা যে পেপারটা চেয়েছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। একাডেমিক ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে মার্কশিট। এখন একাডেমিক ট্রান্সক্রিপ্ট কিন্তু গোপালগঞ্জ চেয়েছে। এখন কোন জায়গার একাডেমিক, এটা মূলত অনার্সের একাডেমিক সার্টিফিকেট, একাডেমিক অর্থাৎ মার্কশিটটা লাগবে। আপনি এসএসসি এইচএসসি মানে এটাও সাথে নিতে পারেন। তো মূলত দেখবে অনার্সেরটা বা ডিগ্রিটা। এটা কেন দেখবে? কারণ অনেকে জালিয়াতি করে তারা আবেদন করে থার্ড ইয়ারে বা সেকেন্ড ইয়ারে থেকে আবেদন করে, তারা জানে যে এই পরীক্ষা হতে হতে তাদের অনার্স শেষ হয়ে যাবে। তো তারা যাদের যোগ্যতা হয়নি আবেদন করা, তারাও যাতে তাদেরকে যাতে ধরা যায়, তারা যেন এই জালিয়াতি করে নিয়োগ না পায়, সেই জন্য এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটটা লাগবে, যেখানে রেজাল্ট পাবলিশের ডেট আছে, অর্থাৎ আপনার এই আবেদনের আগে আপনি পাশ করেছেন কিনা সেটা তারা যাচাই করে দেখবে। এখন অনেকের মার্কশিটে রেজাল্ট পাবলিশের ডেট নেই। যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছি, আমার ওখানে কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্টে রেজাল্ট পাবলিশের ডেট নেই। সেক্ষেত্রে আমাকে ইউনিভার্সিটি থেকে আলাদা করে ওই কর্তৃপক্ষের কাছ থেকে রেজাল্ট পাবলিশের ডেটটা আমাকে একটা প্রত্যয়নপত্র নিয়ে আসতে হয়েছিল। আপনাদের যদি এরকম কারো থাকে তাহলে মার্কশিটে যদি রেজাল্ট পাবলিশের ডেট না থাকে তাহলে আপনি যে কলেজে পড়েছেন, যে ইউনিভার্সিটিতে পড়েছেন বা যে প্রতিষ্ঠানে পড়েছেন সেই প্রতিষ্ঠানের কাছ থেকে একটা প্রত্যয়ন নিয়ে আসতে হবে যে আপনার অনার্সের রেজাল্ট বা ডিগ্রির রেজাল্ট এত তারিখে প্রকাশিত হয়েছে, এরকম একটা প্রত্যয়নপত্র নিয়ে আসবেন। তাহলে একাডেমিক ট্রান্সক্রিপ্টের বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর ফল প্রকাশের তারিখটাও কিন্তু বুঝতে পেরেছেন। আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তার আগে আমি আপনাদের বলে নিই, আমি জিএম জাহাঙ্গীর আলম, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং সহকারী শিক্ষক হিসেবে চাকরি করেছি সরকারি প্রাইমারিতে, অসংখ্য ভাইবা দিয়েছি। বর্তমানে নন ক্যাডার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে আমি কাজ করছি। প্রথম দ্বিতীয় ধাপে আমি ভাইবা ব্যাচ চালু করেছিলাম, সেখানে অসংখ্য শিক্ষার্থী আমার ভাইবা নোটগুলো নিয়েছিল, যেখানে সুন্দর করে সাজানো গোছানো একদম অল্প সময়ে প্রস্তুতি নেওয়ার মতো 15টা পিডিএফ শিট, যেখানে 1971 সাল থেকে 75 সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল ঘটনা, মুক্তিযুদ্ধ, 66 6 দফা, অর্থাৎ 47 থেকে 75 সকল ঘটনা এখানে অন্তর্ভুক্ত আছে। আছে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, বেসিক গণিত, ভাইবা নোট, নিচে জেলা সম্পর্কিত প্রশ্ন, আপনার জেলার নামকরণের ইতিহাস, গুরুত্বপূর্ণ ব্যক্তি, স্থাপনা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন কিন্তু এখানে আছে। বাদ যায়নি প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, অর্থাৎ এক কথায় ভাইভাতে যা কিছু জিজ্ঞাসা করা হয় সবকিছু এই নোটে থাকবে। একই সাথে 10টা লাইভ ক্লাস পাবেন। তো এই নোটগুলো এবং এই সংক্রান্ত যাবতীয় প্রশ্নের হেল্প পাইতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে 500 টাকা সেন্ড মানি করে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই আমি আপনাদেরকে পিডিএফ গুলো প্লাস আমার লাইভ ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যুক্ত হয়ে আমাদের সাথে ক্লাস করতে পারবেন। এবং আশা করি আপনার স্বপ্নের চাকরির সর্বশেষ ধাপ উত্তরণে আমরা একটা গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে থাকতে পারবো। তো এই সংক্রান্ত আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করুন। আর আমার ইনবক্সে অসংখ্য মেসেজ জমা হয়ে পড়েছে, আমার একার পক্ষে এত প্রশ্নের রিপ্লাই দেওয়া হয়তো সম্ভব হচ্ছে না। যারা রিপ্লাই পাচ্ছেন না আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। তারপরেও যে কয়টা উত্তর দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওগুলো দেখুন। অনেকেই ভিডিও দেখেও আপনারা প্রশ্ন করছেন, এগুলো হচ্ছে খুবই বিরক্তির। আর যারা টাকা পাঠাচ্ছেন তাদের হয়তো আপনাদের অ্যাড করে নিতে একটু লেট হচ্ছে, এতে উদ্বিগ্ন হবেন না, ইনশাল্লাহ সবকিছুই পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।